হ্যালো ফ্রেন্ডস, আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। ভিডিও বানাতে বানাতে ভাবলাম তোমাদের সাথে কি বলবো, আমার ছাদের কিছু গাছ আছে, গাছগুলো শেয়ার করি। তো চলো, আমার ছাদের গাছ রয়েছে, অনেক কিছু গাছ রয়েছে, আবার নতুন করে বসিয়েছি, আবার হচ্ছে সিঁড়িতেও কিছু দানা চারা ফেলা রয়েছে। তো চলো তোমাদের সাথে সেই গাছগুলোই শেয়ার করি, চলো দেখতে থাকো। নিয়ে চলে এলাম তোমাদের এই যে পুঁই শাক গাছটা। এই পুঁই গাছটা দেখো কত সুন্দর হয়েছে পুঁই শাক গাছটা, না বন্ধুরা কত সুন্দর হচ্ছে, কিন্তু মাথাটা এখনো লম্বা হচ্ছে না, সেই লতিয়ে লতিয়ে পুঁই শাক গাছ ওঠে না, সেই জিনিসটা এখনো হচ্ছে না। তারপরে এই দেখো এখানে টমেটম গাছটা হচ্ছে, টমেটম গাছটা হচ্ছে, দেখো টমেটম হবে কি জানি না, সব হনুমানে খেয়ে নিয়ে পালাচ্ছে। আমার লেবু গাছটাও সব হনুমানে খেয়ে নিয়েছে। এই যে বেগুন গাছের দানা বসিয়েছিলাম, দেখো কত সুন্দর বেগুন গাছের দানা বসিয়েছি, বেরিয়েছে দানা, কত সুন্দর বেগুন গাছগুলো হচ্ছে দেখো। আর এই যে এইটাতে বটবটি কড়াই বসানো ছিল, খারাপ হয়ে গেছে। চলো দেখাচ্ছি, আরও গাছ আছে ওই ধারে। তারপর এই যে এই যে লেবু গাছটা সব হনুমানে লেবু ছিঁড়ে নিয়ে পালিয়েছে লেবু গাছটা। তারপরে এই যে এইটা দেখছো সাদা কলকে বলে তো, ওই যে মাথায় কত শিব ঠাকুরের যে ফুলটা লাগে সাদা কলকে, দেখো কত সুন্দর গাছটা কত বড় হয়েছে। যেই গাছ কোথায় বিশাল ঝামড়ি ঝুমড়ি বট গাছের মতন হয়, আমার টবেতে কত সুন্দর উঠেছে দেখো। তারপর এই যে এটা হচ্ছে কারি পাতা গাছ, আর এইটা হচ্ছে বেল ফুল গাছ, আর হচ্ছে নয়নতারা গোলাপি কালারের একসাথে রয়েছে। আর এই যে এই গাছটা হচ্ছে আমার দাদা পাঠিয়েছিল, অ্যাডোনিও নাকি গাছ, এই যে ফুলে কুঁড়ি ধরেছে, দু একবার ফুটেওছে আবার কুঁড়ি ধরেছে। আর এই যে এইটা সাদা নয়নতারা, এইটা হালকা গোলাপি নয়নতারা। আর এই যে এইটা আমার হচ্ছে তুলসী গাছ, এটা হচ্ছে রাধা তুলসী কৃষ্ণ তুলসী একসাথে বসানো আছে, এটা আমার গোপালকে সেবা দেওয়ার জন্য। আর এই যে এইটা পুজো করার জন্য, এটা পুজো করার জন্য আমার তুলসী মঞ্চ দেখতেই পেয়েছো। তারপর আরও গাছ হচ্ছে বসানো আছে, সিঁড়িতে বসানো আছে, লাউ শাকের দানা দেওয়া আছে, তারপর হচ্ছে ক্যাপসিকাম লঙ্কা, এমনি ঝাল লঙ্কা। দেখো গাছগুলো, আর তোমরা একটু কমেন্ট করো পুঁই গাছটা আমার হবে কি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর কি বলবো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সকল ফ্রেন্ডসকে বলছি আমার পাশে থেকো, পাশে আছি, ভালোবাসা দিয়ে যেও, ভালোবাসা তোমরাও পাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।